ধান এর ফলন ভালো, সবাই চেষ্টা করবে এই ধানটাই লাগানো।
মনে হয় এটা আছে যে 108 হবে 35 থেকে 30 মন। ফসলটা খুবই ভালো।
এই ধানটায় সার কম লাগে রডের থেকে, তারপরে স্প্রে করা লাগে কম, কোনো রোগ বেলাই নেই।
উচ্চ রোগবালাই প্রতিরোধ ক্ষমতা, চিকন ধান, উচ্চ ফলন সহ নানা গুণের অধিকারী বোরোর নতুন জাত ব্রি ১০৮। এটি চাষে ভাগ্য ফিরেছে কৃষকদের। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ASM Masuduzzaman ১২ বছরের প্রচেষ্টায় নতুন ধানের জাত উদ্ভাবনে সফল হন। চলতি বোরো মৌসুমে প্রথমবারের মতো এই ধান চাষ করেছেন যশোর সদর উপজেলার হরিণার বিলের চাষিরা। অন্যান্য ধানের তুলনায় এটি চাষে খরচ কম, এছাড়া ফলনও বেশি হওয়ায় খুশি তারা।
১০৮ ধান এর ফলন ভালো, সবাই চেষ্টা করবে এই ধানটাই লাগানো।
মনে হয় এটা আছে যে 108 হবে 35 থেকে 30 মন। ফসলটা খুবই ভালো।
এই ধানটায় সার কম লাগে রডের থেকে, তারপরে স্প্রে করা লাগে কম, কোনো রোগ বেলাই নেই।
বোরোর নতুন জাত চাষাবাদে কৃষকরা বেশি লাভবান হবে বলে জানান উদ্ভাবক।
একটা জাতের মধ্যে সমস্ত গুণগুলা পাওয়া যায় না, কিন্তু ইনশাল্লাহ আমরা ব্রি ধান ১০৮-এর মধ্যে সর্বগুণে গুণান্বিত। আমরা সমস্ত বিষয়গুলো, রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা আছে, তা সেটা আমরা চেষ্টা করেছি। তারপর গাছটা খুবই শক্ত, সহজে সহজে হেলে পড়ে না।
আগামীতে প্রতিটি জেলায় চাষ হলে খাদ্য চাহিদা পূরণে ব্যাপক।